ফোলি মাছের পাতলা ঝোল। এখানে আমি তিনটে ফোলি মাছ নিয়ে নিয়েছি, ছোট সাইজের ফোলি মাছগুলো। সব মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। একটা বাটির মধ্যে সব মাছগুলো তুলে নিয়েছি। দেখতে মশলার পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দশ মিনিটের জন্য রান্না হতে থাক। দশ মিনিট। ছোট চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো ফোলি মাছের পাতলা ঝোল। এখানে আমি তিনটে ফোলি মাছ নিয়ে নিয়েছি, ছোট সাইজের ফোলি মাছগুলো। এই মাছটা খেতেও খুব ভালো এবং স্বাস্থ্যকরও বটে। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছটাতে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো। ভালো করে লবণ আর হলুদের গুঁড়ো মেখে নেব মাছটার গায়ে। মাছটার গায়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটা একটু কিছুক্ষণ রেখে দেব। সেই ফাঁকে আমি মাছের জন্য আলু কেটে নিচ্ছি। মাঝারি সাইজের দুটো নতুন আলু নিয়ে আট টুকরো করে নিয়েছি লম্বা লম্বা করে। আর ঘরে দুটো সরু বেগুন ছিল, ওই দুটোকেও চার ভাগ করে নিয়েছি। ভালোই লাগবে ঝোলের মধ্যে দিলে। চলুন এবার রান্নার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতন, মাছ ভাজার উপযোগী। এবার তেলটা সবটা কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে এক এক করে ফোলি মাছগুলো ভাজবার জন্য ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছ ভাজবার জন্য ছেড়ে দিচ্ছি। ফার্স্ট লটেই চারটে মাছ দিয়ে দিলাম। এগুলো ভাজা হোক, তারপরে সেকেন্ড লটের মাছগুলো দেব। মাছগুলো ভাজা হতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। মাছগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে নিচ্ছি আস্তে আস্তে। একটু কড়া করেই মাছগুলো আমি ভেজে নেব। আপনারা জানেন আমি খুব একটা বেশি মাছ ভাজি না, কিন্তু ফোলি মাছ একটু কড়া করে ভেজে নিলে খেতে ভালো লাগে। একটা সাইড খুব ভালো করেই ভাজা হয়ে গেছে, অপর সাইডটাও এই একইভাবে ভেজে মাছগুলো তুলে নেব। এইভাবেই আমি সব মাছগুলো এক এক করে ভেজে ফিরে আসছি। সব মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। একটা বাটির মধ্যে সব মাছগুলো তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিচ্ছি আলু আর বেগুনগুলোকে ভাজবার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলু আর বেগুনগুলোকে প্রথমে আলুগুলোকে ছাড়বো। আলুগুলো একটু ভাজা হলে তারপরে বেগুনগুলোকেও ছেড়ে দেবো।
দিয়ে দেব আন্দাজ মতন লবণ আর হলুদের গুঁড়ো। যেহেতু মাছটা মাখার সময় বেশ অনেকটা পরিমাণ লবণ দিয়েছিলাম, সেই জন্য এবার বুঝে লবণ ব্যবহার করব। আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের সাথে আলুটা একটু কিছুক্ষণ ধরে সাঁতলে নেব। এবার ওই আলুর মধ্যেই দিয়ে দেবো টুকরো করে রাখা বেগুন। এবার বেগুনটাও আলুর সাথে বেশ কিছুক্ষণ ধরে সাঁতলে নেব। আলু আর বেগুনটা ভালো করে সাঁতলানো হয়ে গেছে। এবার এগুলোকে আর তুলছি না, একটা সাইডে সরিয়ে নিয়ে তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। আমি এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি টুকরো করে নেওয়া তিনটে কাঁচা লঙ্কা, মাঝ বরাবর পুরো কেটে নিয়েছি। ফোড়নটা একটু ভালো করে হয়ে গেলে তারপরে আমি ফিরে আসছি। ফোড়নটা ভালো করে হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে সামান্য হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো একটু জল দিয়ে গুলে নিয়ে এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এটা একটু ফুটতে থাকুক, এই ফাঁকে একটা মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। দুটো ছোট সাইজের টমেটো, একটা তেজপাতা আর হাফ ইঞ্চ আদা দিয়ে। টমেটো, তেজপাতা আর আদা দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছি। মশলার পেস্টটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। বোলটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটা আলু আর বেগুনের সাথে কষাতে থাকবো। তা কষতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। মশলাটার সাথে আলু আর বেগুনকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এই মগটা দু মগ জল আমি দিচ্ছি। দু মগ জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দশ মিনিট রান্না হতে দেবো। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দশ মিনিটের জন্য রান্না হতে থাক। দশ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা ফিরে এলাম, রান্নাটা একদম হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ছোট চামচের এক চামচ দিয়ে দেব গরম মশলা।
ছোটো চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে একটা ঢাকনা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। দু মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আলু আর বেগুন দিয়ে ফোলি মাছের পাতলা ঝোল। এটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে এবং শরীরের জন্য এটা ভীষণ উপকারী। আপনারা একবার হলেও এইভাবে ফোলি মাছের ঝোল বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও আমার যেরকম ভালো লেগেছে ওরকমই ভালো লাগবে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।